গত সতেরোই নভেম্বর কলকাতা থেকে পাড়ি দিয়েছিলাম নৈনিতাল। গেছিলাম নৈনিতাল সহ কুমায়ুন রেঞ্জের বিভিন্ন পাহাড়ি গ্রামে, মুক্তেশ্বর থেকে শুরু করে পাতাল ভুবনেশ্বর, চকৌড়ি থেকে শুরু করে মুন্সিয়ারি। এই প্রত্যেকটি জায়গায় ঘোরার অভিজ্ঞতা কেমন ছিল সেগুলো এক একটা পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই সব ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, প্লিজ একবার চেক করে নেবেন। আজ হচ্ছে আমাদের কুমায়ুন সিরিজের অন্তিম পর্ব। আজকের পর্বে থাকছে কৌশানি থেকে রানীক্ষেতে যাওয়ার গল্প। তাহলে চলুন শুরু করা যাক।
আমরা এখন রয়েছি চিতই গলুর মন্দিরে। আমরা আলমোড়ার সাইট সিন করে তারপর রানীক্ষেতে যাব। তো প্রথমে এসেছি চিতই গলুর মন্দিরে। এই মন্দিরটাকে অনেকে ঘন্টা মন্দিরও বলে বা গলু দেবতার মন্দিরও বলে। এই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে, মানে যা কিছু মনের ইচ্ছা সেইগুলো সব একটা কাগজে লিখে তারপর এখানে বেঁধে যেতে হয়। এবার যখন সেই মানত পূর্ণ হয়ে যায় তখন সবাই ঘন্টা বেঁধে যায়। আমি ভেতরটা যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখো কাগজে সব লিখে গেছে।
এরকম একটা বড় ঘন্টা কিনে নিয়ে যেয়ে দরজার সামনে লাগিয়ে দিয়ে ঢুকতে লিখবে, একটা ঘন্টা মারতেই হবে।
এ দেখো বিয়ের জন্য নেমন্তন্ন করে গেছিল, সব কার্ড বেঁধে দিয়ে গেছে।
হুম,
আর এখানে এটাকে খুব মানা হয়, মানে জাগ্রত হিসেবে মানা হয়।
তাই জন্য এত ঘন্টা।
চিতইগলুর মন্দির থেকে ঘুরে আমরা এখন এসেছি আলমোড়া জুতে। এই হচ্ছে আলমোড়া জু। কত করে টিকিট? কুড়ি টাকা।
Advice from a tiger.
এখানে লেখা আছে এটা কি? ও I am leopard.
তুই দেখো ভেতরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হুম,
রেখে যা,
হুম,
কাজে একবার ছেড়ে দে তুই জঙ্গলে।
ওই দিকেরটা চলো, ওই দিকেরটা আসছে। এটা মা, এর নামই গোপী বোধহয়। লেজখানা দেখো।
গলায় কিছু ঢুকেছে বোধহয়।
সাউন্ড না না ঠান্ডা লাগে।
এখানে টোটাল একটা, দুটো, এখানে দুটো, চারটে, আর ওদিকে দুটো বাচ্চা, ছটা লেপার্ড রয়েছে।
পাঁচশো পঞ্চাশ মিটার।
এই যে এখানে দুটো পেঁচা রয়েছে। গোলু বাবার মন্দির দেখে এখন আমরা এসেছি কাসার দেবী মন্দিরে।
কাসার দেবীর মন্দির, যার সাথে জড়িয়ে আছে স্বামী বিবেকানন্দের নাম। স্বামীজি তার জীবনের অনেকটা সময় এই মন্দিরে কাটিয়েছিলেন তপস্যা করার জন্য। প্রাচীনকাল থেকেই মনে করা হয় এই মন্দিরে একটা তীব্র পজিটিভ এনার্জি কাজ করে, যার ফলে এখানে মেডিটেশন করতে বিভিন্ন সময় বিভিন্ন কবি, দার্শনিক, সাহিত্যিক এবং আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত মানুষেরা তপস্যা করে গেছেন। এই মন্দিরে প্রবেশ করার পর সত্যিই মনে হলো এখানে এক অপার শান্তি বিরাজ করছে। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই ফটো তুলতে পারলাম না। এবার আসি স্বামীজির কথায়। আঠেরোশো নব্বই সালে স্বামীজি এই মন্দিরে এসেছিলেন। এই যে জায়গাটি দেখছেন, এখানেই তিনি তপস্যা করেছিলেন। কাসার দেবীর মন্দির ঘুরে আমরা এখন যাচ্ছি রানীক্ষেতের দিকে। কাসার দেবীর মন্দির থেকে রানীক্ষেতের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার।
এখন বাজে সাতটা, আমরা রানীক্ষেতে এসে পৌঁছলাম। তো কমল ভাই আমাদের খুব হেল্প করেছে। আজকে ওর দাদার বিয়ে, তো যাই হোক তবুও এসেছে। মাঝ রাস্তায় বিপদে পড়েছি, উদ্ধার করেছে। এই হচ্ছে ওর গাড়ি, খুব হেল্পফুল, খুব মজার মানুষ। আচ্ছা, তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
मेरा नाम कमल है। फ़ोन नंबर है मेरा nine six nine zero seven nine six five three four.
আচ্ছা, তুমি তো পুরো ট্যুর করাও তো এদিককার।
हाँ
আচ্ছা আচ্ছা, তোমার গাড়ি কটা? একটাই?
हाँ, दो बोलेरो है मेरे पास
আচ্ছা ঠিক আছে, Okay, thank you.
और गाड़ियाँ अवेलेबल हो जाती हैं।
Hotel Floresta একদম নতুন খুলেছে এই হোটেলটি। সন্ধে হয়ে গেছে বলে বাইরে থেকে এর ভিউটা আপনাদের দেখাতে পারলাম না, তবে কাল সকালে দেখাবো।
কোনটা?
এই হচ্ছে আমাদের রুম, টেবিল, চেয়ার, একটা কেটলি দিয়েছে, একটা ডাবল বেড। আজকেরটা মোটা সোটা আছে। এই হচ্ছে বাথরুম, বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। Good morning from Ranikhet. আজকে আমরা রানীক্ষেত থেকে সাইট সিন করে সন্ধ্যেবেলা লালকুয়ায় গিয়ে পৌঁছবো। সাতটা কুড়িতে আমাদের ট্রেন আছে লালকুয়া থেকে হাওড়া। হাওড়ায় গিয়ে পৌঁছবো কালকে সন্ধ্যেবেলা। তো কালকে তো আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, যে গাড়িটা আর কি প্রথম দিন থেকে আমাদের সাথে ছিল। কৌশানি থেকে আমাদের একটা গাড়ি পাঠালো, মানে কৌশানিতে যে হোটেলে ছিলাম সেখান থেকে আমাদের একটা গাড়ি পাঠালো, সেই গাড়ি আমাদের রানীক্ষেতে ড্রপ করে দিয়েছে। আজকে আবার অন্য গাড়ি এসছে, সে আমাদের রানীক্ষেতের সাইট সিন করিয়ে লালকুয়াতে ড্রপ করে দেবে। তো এখন নটা বাজে, রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
এই হচ্ছে হোটেল ফ্লোরেস্টার বাইরে থেকে ভিউ। এটা হচ্ছে এই হোটেলের ডাইনিং এরিয়া। গতকাল রাতে ঠান্ডা লাগছিল বলে আমরা রুমেই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর এখান থেকে ত্রিশূলের ভিউটা অসাধারণ।
আচ্ছা, হোটেল থেকে ওই পাঁচ মিনিটের মতন ডিস্টেন্স। আমরা প্রথমে এসেছি কালিকা মন্দিরে। কৃষ্ণ, না না বোঝা যাচ্ছে না, ঢাকা দেওয়া রয়েছে। আচ্ছা, ভেতরে ফটো তোলা বারণ, ওই জন্য আমি আর ফটো বা ভিডিও কিছু করছি না।
গলফ গ্রাউন্ড, যেটা রানীক্ষেতের সাইট সিনের মধ্যে পড়ে, তবে সেটা দেখার জন্য আমরা দাঁড়াইনি। এই জায়গাটার নাম হলো রানী ঝিল।
সত্যি কথা বলতে এই জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি। ঝিল দেখার পর আমরা গেলাম আর্মি মিউজিয়াম দেখতে। চন্দন সিং ধাবার সেই বিখ্যাত শিকার ভাত খেয়ে আমাদের নৈনিতাল যাত্রা শুরু হয়েছিল। আজকেও সেটা খেয়েই আমাদের যাত্রা শেষ করব। পৌঁছে গেছি লালকুয়া স্টেশনে, এবার বাড়ি ফেরার পালা। আমাদের কুমায়ুন সিরিজ আজ এখানেই শেষ হলো। আবার ফিরবো নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।